রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিতে নির্বাচন কমিশন থেকে শুরু করে বিচার বিভাগ, নির্বাহী বিভাগ থেকে শুরু করে পুলিশ বিভাগ, সমস্ত কিছু দলীয়করণ করে ফেলে, পুরো দেশটাই তারা মানে দলীয়করণ করে ফেলেছিল। মানে তার দেশের মানে দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে, খাদের কিনারে দাঁড় করিয়ে দিয়েছিল। আপনারা দেখেছেন যে অর্থনৈতিকভাবে দেশকে মানে পঙ্গু করা মানে কি, একটা দেশকে এখন ঠিক আছে সেটা অবাক মনে হয় যে আল্লাহর বিশেষ রহমত ছাড়া যে দেশকে, যে দেশের সাতাশ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা বিদেশে পাচার করেছে, এটা আমার কথা না, এটা বংশ জাতীয় পত্রিকা আমরা দেখি যে এসছে, সমস্ত সে সার্ভে রিপোর্ট বেরিয়ে আসছে এটা। এবং সেই ষোলো বছরে প্রতি বছর পনেরো বিলিয়ন ডলার, পনেরো বিলিয়ন মিলিয়ন না বিলিয়ন ডলার তারা পাচার করেছে। এবং দেখেছি আঠারো লক্ষ কোটি বৈদেশিক ঋণের বোঝা চাপিয়ে দিয়ে গিয়েছে। এবং আমরা আমরা দেখেছি যে কিভাবে তারা এই দেশের সম্পদ তারা লুটপাট করেছে। এবং আমরা দেখেছি কদিন আগে দেখলাম পত্রিকায়, জাতীয় পত্রিকায় দেখেছি যে ঋণ খেলাপি আছে ষোলো ছয় লক্ষ কোটি টাকার বেশি মানে রয়েছে ঋণ খেলাপি। সেটা কারা? সব আওয়ামী লীগের হোমরা চোমরারা, তাদেরকে দেওয়া হয়েছে। সম্পূর্ণ নীতি নিয়ম ভেঙে সম্পূর্ণ একতরফাভাবে ভুয়া কাগজপত্র দিয়ে করা হয়েছে। দেশকে কোন জায়গায় নিয়ে গিয়েছিল? এক এস আলমই তার নিয়ে গেছে মানে ত্রিশ হাজার কোটি টাকা একবার ইসলামী ব্যাংক থেকে। আবার দেখেছি দরবেশ, আমরা দরবেশ নামে যে আমাদের সালমান রহমান, সেও দেখেছি বাইশ হাজার কোটি টাকা নিয়েছে জনতা ব্যাংক থেকে। এইভাবে দেখছি আজকেও পত্রিকা দেখলাম যে নিক্সন পরিবারে তার স্ত্রীর অ্যাকাউন্টে পাওয়া গেছে তিন হাজার একশো কত কোটি টাকা। তারপরে দেখেছেন যে হেনরি, যে আমাদের সিরাজগঞ্জ দুই আসনে যে মহিলা এমপি ছিল, তারও চার হাজার কোটি টাকার হিসাব। বিপু নসরুল নসরুল হামিদ বিপু, ওই যে আমাদের ইয়ে ছিল, অর্থ প্রতিমন্ত্রী ছিল, আর ইয়ে আমাদের জ্বালানি, বিদ্যুৎ জ্বালানি প্রতিমন্ত্রী ছিল, তার তার অ্যাকাউন্টে দেখা গেছে যে মানে আটষট্টিটি অ্যাকাউন্টের মধ্যে তাকে তার দেখা গেছে সাড়ে তিন হাজার কোটি টাকার লেনদেন। শুধু মানে এটা কতটুকু অবৈধভাবে করে, এরকম হাজার হাজার প্রতিদিন পত্রিকা আমরা খুললেই দেখি যে হাজার হাজার লাখ হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে তাদের পরিবার। এবং রূপপুর যে নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট, যেটা যেটা আপনি জানেন সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, সেখান থেকে শেখ হাসিনা নিয়েছে আমরা যে পঁচাত্তর হাজার কোটি টাকা, যেটা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় দুর্নীতি লুটপাট করেছে। এই লুটপাট করে দেশে ধ্বংস করে দিয়েছে। সেই সরকার আজকে আবার ষড়যন্ত্র করছে, বাংলাদেশে এক অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করছে। ভারতে বসে তিনি ষড়যন্ত্র করছেন এবং আজকে এই এই ষড়যন্ত্র চক্রান্ত করছে। এবং এই এই যদি আজকে রাজনৈতিক দলগুলি সক্রিয় সচেতন না হয়, জনগণ সচেতন না হয়, তাহলে দেশে আবার একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হলে আবার যেন কোনো আবার কোনো ফ্যাসিস্ট সরকার, কোনো স্বৈরাচারী সরকার, দানবীয় সরকার এবং কোনো মৌলবাদ সরকার যেন বাংলাদেশে আর মাথা ছাড়া দিয়ে উঠতে না পারে। এর জন্য সকলকে ঐক্যবদ্ধ হইতে হবে। এবং গণতন্ত্রে যে এই যে পনেরো বা পাঁচই অগাস্টের যে ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে স্বৈরাচারের পতন হয়েছে এবং আজকে এই সরকারের জনগণের সরকার, এই সরকারকে, এই আমাদেরকে, এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদেরকে সবাই সবাইকে সহযোগিতা করতে হবে, তাদেরকেও বুঝতে হবে জনগণ কি চায়। জনগণ এই স্টেক হোল্ডার সংবিধানের সাথে অনুচ্ছেদে এই রাষ্ট্রের মালিক, এই ভূখণ্ডের মালিক দেশের জনগণ। তাই জনগণের সরকার জনগণের হাতে বুঝিয়ে দেওয়ার জন্য অনতিবিলম্বে একটি অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য, অংশগ্রহণ অংশগ্রহণ অংশগ্রহণমূলক, ইনক্লুসিভ, ক্রেডিবল একটি ইলেকশন, আন্তর্জাতিক মানের নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে একটি নির্বাচন জনগণ দেখতে চায়। সেই নির্বাচন যত প্রলম্বিত হবে, দীর্ঘায়িত হবে, ততই সংকট হবে। অনির্বাচিত সরকার যতদিন ক্ষমতায় থাকবে ততদিন দেশের পরিস্থিতি তারা নিয়ন্ত্রণের বাইরে চলে। নির্বাচিত সরকার ছাড়া অনির্বাচিত সরকার দেশ পরিচালনা করা তাদের পক্ষে সম্ভব নয়, তা প্রমাণ হয়েছে। তাই আজকে দেখতে পাই বিভিন্ন সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি, দ্রব্যমূল্য এখনো নিয়ন্ত্রণ হচ্ছে না, এখনো সিন্ডিকেটের দৌরাত্ম্য আমরা দেখতে পাচ্ছি, এখনো সেই সরকারের পতিত দোসর দোসররা, সেই দালালরা এখনো প্রশাসনের বিভিন্ন কি পয়েন্টে ঘাপটি মেরে বসে আছে। তারা তাদেরকে রেখে সংস্কার কি করা সম্ভব? তাই সংস্কার তো আমরা দিয়েছি, এই সংস্কারের পরে তো নতুন করে সংস্কারের কিছু নাই। তাই সংস্কার না করে দ্রুত সময়ের মধ্যে যেই সংস্কার না করলেই নয়, এবং সেইগুলো আমার দৃশ্যমান আমরা দেখতে চাই যে নির্বাচনের একটি দিন ক্ষণ তারিখ এই বছরের শেষে আগামী বছরের প্রথম নির্বাচন হবে, কিন্তু আমরা কোনো রোড ম্যাপ দেখতে পাচ্ছি না। সুনির্দিষ্ট দিন তারিখ ক্ষণ ঘোষণা করে জনগণকে আশ্বস্ত করতে হবে, নাহলে জনগণের মধ্যে সন্দেহ সংশয় দানা বাঁধা শুরু করেছে। আবার যদি জনগণ রাস্তায় নামতে হয় সেটা দুর্ভাগ্য হবে আমাদের জন্য, দুঃখজনক হবে। তা আশা করব এই সরকারের বুদ্ধির উদয় হবে অবিলম্বে। জনগণ কি চায়, জনগণের পালস বুঝে জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, মানে আবার কোনো চক্রান্ত ষড়যন্ত্র করে যেন দেশের স্বার্থ বিরোধী দল যারা আছে, যারা এই গণতান্ত্রিক মানে আন্দোলনে রাজপথে ছিল, তাদের সাথে আলোচনা করে, শুধু এটা বিএনপির একত্রিশ দফা নয়, সেই তাদের সাথে আলোচনা করে সেটা আরো সমৃদ্ধ করার জন্য জনগণের কল্যাণে গণতন্ত্রের বৃহত্তর স্বার্থে সেই একত্রিশ দফা সেটা প্রণয়ন করা হয়েছে। এটা আপনারা জানেন যে গত দুই হাজার চব্বিশের পঁচিশে জুলাই সেখানে চূড়ান্তভাবে সেই একত্রিশ দফা আপনারা জানেন যে গুলশানের আমরা একটি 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 হোটেলে সেখানে ইয়ে করা হয়েছিল, সেখানে সেটা উপস্থাপন করা হয়েছিল। আপনারা জানেন যে লেকশোর হোটেলে সেখানে উপস্থাপন করা হয়েছিল যে একত্রিশ দফা। সেই একত্রিশ দফার মধ্যে কিন্তু একত্রিশ দফার মধ্যে কিন্তু বাংলাদেশের মানুষের মুক্তির সনদ এবং বাংলাদেশের যে গণতন্ত্রের এবং মুক্তির এবং জনগণের কথা নিহিত রয়েছে। এটা বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর কোনো রাজনৈতিক দল বা কোনো সরকার একত্রিশ দফার রূপরেখা এবং রাষ্ট্র সংস্কারের কোনো রূপরেখা তারা দিতে কেউ দিতে পারেনি। সেটাই প্রথম আমাদের নেতা বিএনপির চেয়ারম্যান, আমাদের প্রিয় নেতা তারেক রহমান তিনি কিন্তু উদ্যোগ নিয়েছেন। উদ্যোগ নিয়ে সবার সাথে আলোচনা করে আলোচনা করে সেই সেই একত্রিশ দফা তিনি প্রণয়ন করেছেন। এবং এটাই কিন্তু চূড়ান্ত না যে একত্রিশ দফাই শেষ তা নয়, সেটা কিন্তু আরও এটা মডিফাই করে আরও মানে সংযোজন সংবিধান করে আবার যদি আরও প্রয়োজন আরও সংযোজন হতে পারে, সংযোজন বিয়োজন হতে পারে দেশের বৃহত্তর স্বার্থে। এবং দেখেছেন যে এটা জবাবদিহিতা এবং রাষ্ট্রের দায়বদ্ধতা জবাবদিহিতার বিষয়। এবং সেখানে দেখেছেন যে রাষ্ট্রের যে মানে কি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে এবং বিচার বিভাগ, আইন বিভাগের মধ্যে এবং প্রশাসনের মধ্যে ক্ষমতার ভারসাম্য বজায় রাখার জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে এবং প্রধানমন্ত্রী দুবার পরপর দুবারের বেশি থাকতে পারবেন না, জাতীয় সরকারের কথা উল্লেখ রয়েছে। আপনি দেখেছেন মানে মোটা দাগে যেটি বলা হয়েছে, যেটা সংসদের আমার জাতীয় সংসদের উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের যে মধ্যে উল্লেখ করা হয়েছে সেটা কিন্তু অতীতে কেউ সেভাবে উল্লেখ করেনি। সেটা কিন্তু আমাদের রাষ্ট্রের জন্যে এটা কতটুকু গুরুত্বপূর্ণ সেটা আমার অবশ্যই আপনারা করেছেন, এটা আপনার মনোযোগ দিয়ে যদি পড়েন একত্রিশ দফা যদি সেটা শুধু আমাদের কথার মধ্যে স্লোগানের মধ্যে সীমাবদ্ধ নয়, এটাকে যদি বাস্তবায়ন করা হয়, যে আমরা তো এটা অনেক আগেই করেছি, বর্তমান সরকার বলছেন যে বিচার এবং সংস্কার না করে তারা নির্বাচন করবেন না। তো বিচার সংস্কার তো এটা চলমান প্রক্রিয়া, এটা চলবে, এটা তো অনন্তকাল চলবে, এটা তো আর এটা তো নির্দিষ্ট কোনো সময় বেঁধে দিয়ে আপনি নির্বাচন বন্ধ করতে পারবেন না। নির্বাচন তো মানুষের যে দাবি, যে দীর্ঘদিন এই নির্বাচনের জন্যই আমাদের স্বাধীনতার যুদ্ধ হয়েছিল সব যেন সত্তরের নির্বাচনে, পরবর্তীতে যদি সে আমাদের দেশের সেখন তখন পাকিস্তানিরা যদি সেখানে আমাদের মেনে নিত সেই নির্বাচনের রায়, তাহলে হয়তো স্বাধীনতার যুদ্ধ সেভাবে না হতে পারতো, তাই না? তো সেই নির্বাচনের জন্য আমরা দীর্ঘ ষোলো বছর লড়াই করেছি। আজকে সেই নির্বাচন বন্ধ রেখে মানুষ ভোট দিতে পারেনি। এই তরুণ প্রজন্ম যারা এখন বয়স ত্রিশ পঁয়ত্রিশ হয়েছে, তারা যখন নির্বাচন ষোলো যেই সব সরকার ক্ষমতা আসার পর থেকে তারা ভোট দিতে পারেনি। দুই হাজার আট থেকে যদি আপনি হিসাব করেন তাহলে দুই হাজার পঁচিশ কত বছর হলো? এই বছরে যে এই তরুণরা, এই যুবকরা তারা ভোট ভোট থেকে বঞ্চিত হয়েছে, তারা ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে, তারা ওদের প্রতীক্ষা রয়েছে এই দেশের জনগণ। এই তিনটা নির্বাচন হয়েছে, যে নির্বাচন মানে দেশীয় আন্তর্জাতিকভাবে চরমভাবে ঘৃণিত হয়েছে এবং এটা একতরফা নির্বাচন, সবাই আপনারা জানেন যে কি নির্বাচন, কি কি নির্বাচন করেছে। দুই হাজার চোদ্দ সালের নির্বাচন দেখেছি যে একশো চুয়ান্নটি বিনা ভোটে নির্বাচিত হয়েছে। দুই হাজার আঠারো সালে মানে দেখেছি দিনের ভোট রাতে করা হয়েছে, সেটা বিশ্ব এটা সে বিশ্বব্যাপী সেটা হয়েছে, মানে প্রচার হয়েছে। এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে আমি আর দামি, আমি আর দামি, তো নিশ্চয়ই আপনারা জানেন সেই নির্বাচন জনগণ ছিল না, যার কারণে জনগণের মধ্যে এই এটা তো দু মাসের আন্দোলনে তো শেখ হাসিনার ফ্যাসিস্ট স্বৈরাচার, এই দানবীয় সরকার, মাফিয়া সরকারের পতন হয় নাই। দীর্ঘ ষোলো বছরের যে আন্দোলন, বিএনপি এবং আমাদের যে জোটের যে আন্দোলন, এই আন্দোলনের যে মানুষের মধ্যে যে ক্ষোভ, দুঃখ, বেদনা, যে যে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, নির্যাতন, গুম, খুন, হামলা, দুর্নীতি, লুটপাট, এটা দেশকে মানে মানে দেশের যে মানে সামগ্রিক পরিস্থিতি কোন জায়গায় নিয়েছিল।